সাম্প্রদায়িক অস্থিরতা রুখতে এবং সম্প্রীতির বার্তা দিতে বারাসত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের নেতৃত্বে এবং বারাসত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিকের উদ্যোগে নববর্ষের প্রাক্কালে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। শনিবার বারাসত টাকি রোড সংলগ্ন পূর্ব বারাসত স্কুল ময়দান থেকে এই মিছিল শুরু হয় এবং বারাসতের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিলটি। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন বারাসতের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, বারাসত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই মিছিল নিয়ে বারাসতের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জানিয়েছেন, এই মিছিলের ফলে বহু মানুষ এদিন পা মিলিয়েছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে। শুধু তাই নয়, তারা বারাসতের বিভিন্ন এলাকায় শান্তি এবং সম্প্রীতির বার্তাও পৌঁছে দেবেন। গোটা বিষয়টি নিয়ে বারাসত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
অ্যাকচুয়ালি বাংলার মানুষ সৃষ্টিশীল, কৃষ্টিশীল, সচেতন মানুষ, তারা শান্তি পছন্দ করে, সাম্প্রদায়িক দাঙ্গা পছন্দ করে না। তাই এরকম একটা পশ্চিমবঙ্গে যেখানে পয়লা বৈশাখ আমাদের নতুন বছর পড়ছে, আমরা তার আগের দিন ঠিক আমরা মানুষকে বার্তা দিতে চাই, পশ্চিমবঙ্গবাসী যে ধরনের মানসিকতা বিলং করে আমরা ঠিক সেই পথেই চলতে চাই। তৃণমূল কংগ্রেসও সেই পথেই চলছি এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বার্তা যে আসুন আমরা সবাই মিলে নতুন বর্ষকে আমরা স্বাগত জানাই। দলের পক্ষ থেকে আজকে আমরা সেই আগমনী বার্তাটাই আমরা মিছিলে বা একটা পদব্রজের মাধ্যমে আমরা বারাসাতের মানুষকে আমরা দিতে চাই, যেখানে আমাদের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এবং দলীয় নেতৃত্বরা থাকবেন। আমাদের চতুর্থবারের আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ, তিনিও আমাদের সাথে পায়ে পা মেলাবেন, সঙ্গে আমাদের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী তিনিও থাকবেন। মিছিলটা আমরা পূর্ব বারাসাতের স্কুল ময়দান থেকে আমরা শুরু করছি। আমরা এটা পেছন দিকে, অর্থাৎ আমরা প্রথম কাজীপাড়াতে যাব। কাজীপাড়া হয়ে আমরা শ্মশানের রাস্তা ধরে আমরা ঘোলা কাচারি রোড ধরে আমরা নতুন পুকুর চৌমাথা পর্যন্ত আমরা পৌঁছবো। তারপরে যদি নেতৃত্ব মনে করেন যে না মিছিলটা আরো আমরা এগোবো, সেক্ষেত্রে আমরা স্টেডিয়ামে গিয়ে মিছিলটাকে শেষ করবো। না না, এটা আমরা গত বছরও করেছি, গত বছর সাংসদের ভোট ছিল না। আমরা বারাসাতে খালি আমরা রাজনৈতিক কর্মী বা সংগঠন নই, আরো রাজনৈতিক সংগঠন আছে বা আরো অনেক প্রোগ্রাম থাকে, সেখানে আমরা যে ধরনের উচ্ছ্বাস, যে ধরনের মানে কি বলবো আমরা, যে আমরা যে অস্থিরতা আমরা মিছিলের মধ্যে দিয়ে আমরা বিগত বছরেও আমরা দেখেছি, কোন একটা উৎসবকে বা কোনো পার্টিকুলার একটা দিনকে কেন্দ্র করে কোনো অন্য একটা বিশেষ রাজনৈতিক দলের, তারই কাউন্টার, আমরা এটা কাউন্টারই করছি যে তৃণমূল কংগ্রেস দল ওই ধরনের উচ্ছ্বাস বা ওই ধরনের স্পর্ধা সেটা পছন্দ করে না। তৃণমূল কংগ্রেস শান্তির বাতাবরণ তৈরি করে এবং তৃণমূল কংগ্রেসের এই মিছিল দেখে অন্যান্য রাজনৈতিক দল যদি কিছুটা সৌহার্দ্যপূর্ণ মিছিল করতে পারে, বিশেষ করে সেই রাজনৈতিক দলটার, আমরা আশা করব আগামী দিনে হয়তো তাদের মিছিলেরও স্টাইলটা পাল্টাবে।